দুই বোনকে মর্মান্তিক মৃত্যু, কুপিয়ে খুন, ঘটনাস্থলে পুলিশ। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের দিগম্বরপুর গ্রাম পঞ্চায়েতের ঢোলাহাট থানার গুরুদাসপুর এলাকায় বাড়িতেই পুরুষ কেউ না থাকার সুযোগে দুই বোনকে নৃশংসভাবে কুপিয়ে খুন। স্থানীয় সূত্রে জানা যায়, বাসন্তী প্রামাণিক বয়স পঁয়তাল্লিশ এবং বিশা প্রামাণিক বয়স পঞ্চান্ন, দুই বোন একটি বাড়িতে থাকতেন। পাঁচ বোন তিন ভাই। ইতিপূর্বে তিন ভাইয়ের মৃত্যু হয়েছে, তিন বোনকে বিবাহ দেওয়া হয়েছে অন্যান্য জায়গায়। দুই বোন বাড়িতে থাকতো, ভালো সম্পত্তিও রয়েছে দুই বোনের গুরুদাসপুর এলাকায়। হঠাৎ করে আজ সকালে এক যুবক দেখতে পায় বাড়ির লোক। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শেখ মনির রিপোর্ট, R G M news.
দেখছি বলতে হঠাৎ রাত্রির মধ্যে কি খুন হয়েছে, সেই শুনে আমরা সকালে সবাই আত্মীয়র মধ্যে হয়ে আমরা চলে এসেছি ছুটে।
এখানে কে থাকে?
কেউ থাকে না, ও দু বোনই থাকে।
এ কোনো পুরুষ নেই?
না।
আপনার কি মনে হয় এখানে এই যে এই যে পরিবেশটা, এই পরিবেশটা কোথায়, জায়গাটার নামটা কি?
এখানে গুরুদাসপুর।
আপনাদের বাড়ির কাছাকাছি?
হ্যাঁ।
এদের কোনো শত্রুপত্র ছিল মনে হচ্ছে? জানেন না?
না না, সেরকম কিছু মনে হয় না।
পুলিশকে খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, পুলিশ তো এসছে, তো এই সিভিক ভলেন্টিয়ার এসছে।
আপনার নাম?
আমার নাম রাজকুমার মণ্ডল।
শত্রুতা থাকতে পারে বা মানুষের সঙ্গে যে এমন কিছু থাকতে পারে যে তার জন্য কুপিয়ে মারা হবে।
এই দুজন কারা?
এরা আমার প্যাঁচ শাশুড়ির মেয়েরা।
এখানে কারা থাকতো?
এরা এই দুই বোনেই থাকে।
দুই বোনে এখানে থাকে?
দুই বোনেই থাকে।
কোনো পুরুষ?
না, কেউ কোনো পুরুষ টুরুষ থাকে না।
কি নাম জানা আছে?
হ্যাঁ, বাসন্তী প্রামাণিক আর বিশা প্রামাণিক।
বাসন্তী প্রামাণিকের বয়স?
প্রায় চল্লিশের কাছাকাছি হবে।
আর এ রিসা?
ওর তো প্রায় পঞ্চাশ।
মানে আপনারা কাউকে কোনো সন্দেহ বা কোনো কিছু?
না, কোনো সন্দেহজনক তো কিছু দেখতে পাচ্ছি না, বা
কখন জানতে পারলেন?
সকালেই জানতে পেরেছি।
আপনার নাম?
অনিমা মণ্ডল।
তিনি কিছু না, তাদের বৌমা কচু আনতে আসছিল। কচু আনতে এসে ও বৌমা তার মাস শাউরি গেলে কচু আনতে যাবে বাজারে, উনি দেখতে পাইছে যে এরকম রক্তারক্তি হয়ে পড়েছে, জিয়া গৌরদাকে ডাকছে। তারপর গৌরদারের বৌমা আমাকে বলছে যে মাসি আইসনি, তোমার এমনি অসুখ শরীর, তুমি আসনি। আমি তখন করি না একটু দেখে আইসি বলে ওই ছুটে আসছি।
এরা কি দুই বোন থাকতো?
হ্যাঁ, দু বোনে থাক, আর কেউ নেই।
এদের কোনো বেটা ছেলে টেলে নেই?
না, কেউ নেই। আর কালকের কিন্তু এর ঘরে প্রত্যেক দিন আলো জ্বলে, কালকের কিন্তু আমি ফাঁকের দিকে বেড়াইছি, এই না ওদের আলো জ্বলেনি। তা আমি বলি আরে আজ সন্ধ্যাবেলা এইখানে আলোটা জ্বলতো, তো আলোটা কাই তার ঠিক নেই, আলোটা তার জ্বলেনি।
আমার দেখো, আমার দেখো।
তখন আমি কইটি এর ঘরে আলো টালো জ্বলেনি, এ কাই গেছে। তারপর বলে সকালে আমি কইটি গরু টরু বার করেনি কিছু না, আমি আজ ছাগল বেঁধে আসি, আমি বলি গরু টরু বার করেনি, মেয়েছিগুলো কাই গেছে। বলে আমিও আসিনি। আমি কিন্তু গৌরদার কাছে একটা কাগজ দেখাতে গেছি, কাগজ দেখি লিয়া ঘরে এসিয়া আনাজ কুটতে বসি, তখন এমনি চোকার করতো না, গৌরদা চোকার করে, গৌরদা শুধু কটে এ কে কাই আছে ছুটে আরে ছুটে আরে, তখন আমি বেরিয়ে আসছি।
তোমার নাম?
আমার নাম সুন্দরী প্রামাণিক।
তাকে তারপর খেতে পাঠিয়ে।
কি হলো, শুনতে পাচ্ছেন আপনারা? চলেন না। আমি।
প্রথম এরকম।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ আরজিএম নিউজ ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের আরজিএম নিউজ। সঙ্গে থাকতে দেখতে থাকুন আরজিএম নিউজ, আপনার এলাকার খবর সবার আগে।